এটা অনেকে চিনে না, অনেকে জানে না, না জানা সত্ত্বে অনেকে টাইগার বলে দিয়ে দেয়, কিন্তু কাস্টমাররা প্রতারিত হচ্ছে।
হুম,
বীজ লাগে 200, 500, 1000, কোনো সমস্যা নাই। এবং জিরো বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, ও বলা হয়নি ওই ব্রয়লার, হ্যাঁ ভালোটা বলে ওদেরকে খারাপটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো খাবারের কোয়েল, এটার বয়স কতদিন চলছে ভাই?
পুলেট কোয়েল, হ্যাঁ এটা আজকে 28 দিন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই তো এখানে অনেকদিন ধরে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে আজকে সুনামের সাথে আজকে 22 বছর এখানে আছি।
আচ্ছা আচ্ছা
আজকে 2002 সাল থেকে এখানে ব্যবসা করতেছি। আমাদের এখানে দোকান ছিল, আমার এখানে দুইটা দোকানও ছিল, এখানে আমাদের মার্কেট ছিল। তো এখন ওই দোকানগুলো ভেঙে ফেলছে, এই জন্য আমরা আসলে এইভাবেই আছি। তো আমরা
আচ্ছা, দর্শক মন্ডলী, আমি এখন আছি নিমতলি পাইকারি যে পোল্ট্রি মার্কেট, আপনারা জানেন যে ঢাকার বলতে বাংলাদেশের ভিতরে বলা যায় সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট।
হ্যাঁ সর্ববৃহৎ,
এখানে হাঁস, মুরগি এবং কোয়েল পাইকারি পাওয়া যায় এবং খুবই কম দামে। তো এই নিমতলি পোল্ট্রি মার্কেটে একজন বিশ্বস্ত ব্যবসায়ী ফিরোজ ভাই। তো আজকে ফিরোজ ভাই এখানে কতদিন ব্যবসা করছে আর তার সাথে যদি যোগাযোগ করেন কি সুবিধা আপনাদের দিতে পারে এবং বর্তমানে ওনার কাছে যে কালেকশন গুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো ফিরোজ ভাই, যেটা বলতেছিলেন যে এখানে দীর্ঘ 22 বছর ধরে আপনি ব্যবসা করতেছেন,
হ্যাঁ ভাই এখানে আছি, হ্যাঁ 22 বছর থেকে এখানে ব্যবসা আছে এবং আমরা এখনো সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। এবং আপনি পোলট্রির জন্য শুধু এটা না, আমার আরো পোলট্রি অন্য জিনিসও আছে। আপনারা পোলট্রি যে কোনো জিনিস আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
যেমন হলো আপনার মুরগি, কোয়েল, এর বাইরে পোল্ট্রি রিলেটেড কি পাবে আপনার কাছে?
হ্যাঁ, আপনি পোলট্রির যে কোনো কিছু চাইবেন পাবেন, পোলট্রির এ থেকে জেড পর্যন্ত আল্লাহর রহমতে।
মানে আপনার অ্যাক্সেসরিজ, খাঁচা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাঁচা, আপনার পানির পাত্র, খাবার পাত্র, আপনার এই মনে করেন ভ্যাকসিন গান, ডিবিকার মেশিন, ইনকিউবেটর, এই জন্য এই ধরনের পোলট্রির অনেক কিছুই আছে
মানে পোল্ট্রি ফার্ম করতে যা কিছু লাগে, মনে মুরগির বাচ্চা থেকে শুরু করে সবকিছু আপনার কাছে পাবে।
লাগে। হ্যাঁ হ্যাঁ পাবেন। আর আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, বিশ্বস্ততার সাথে আপনার মালও পৌঁছে যাবে। আমাদের এখানে আপনি যোগাযোগ করলে এই সুবিধাটা পাবেন। আমরা অনলাইনে যে কাস্টমারগুলো আমাদের সাথে যোগাযোগ করে ওনাদের জন্য আবার আমরা রেটটাও কিছু ডিসকাউন্ট দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা
সেটা হয়তো আমরা অনলাইনে প্রকাশ করি না, কিন্তু যারা আমাদের সাথে ব্যবসা করতেছে বা করে তারা কিন্তু এই সুবিধাটা নিচ্ছে এবং এই সুবিধাটা আমরা দিয়েও যাচ্ছি।
আচ্ছা
আপনি দোকানে আসলে যে সুবিধা পাবেন, কিন্তু অনলাইনে সুবিধাটা একটু ভালো।
আচ্ছা
এক। আর দ্বিতীয়ত, আপনি যদি অল্প পরিসরে মাল নিতে চান তাহলে আপনার দোকানে আসতে হবে, কারণ আমরা অল্প পরিসরে মাল ঢাকার বাইরে পাঠাইলে আমাদেরও পোষায় না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এক। আর দুই নম্বরে হলো, আপনি যদি বেশি মাল নিতে চান, যে কোনো আইটেমই নিতে চান, আপনি যদি একটু বেশি আইটেম হয় বা বেশি মাল হয় তাহলে আমরা আমাদের পাঠাইতেও আমাদের সুবিধা, আপনিও রেটের বেলায় কিছুটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নিশ্চয়তা আপনাকে আমি দিতে পারি। যে কোনো কাস্টমারে আপনি নিতে পারেন, সমস্যা নাই, বিশ্বস্ততার সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আর আমরাও দীর্ঘদিন এখানে ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে আজকে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন দর্শকদের জন্য।
আজকে যে আমার কাছে টাইগার গুলো আছে, এই টাইগার গুলা অরিজিনাল টাইগার, এই টাইগারগুলা আপনার ডাবল ভ্যাকসিন করা আছে এবং টাইগারের সাইজও আজকে ভালো, কালারগুলোও ভালো। এই অরিজিনাল টাইগার কিন্তু এটাকে বলে। অনেকে আবার আপনাদেরকে বলবে গোল্ড আছে, টাইগারের মতো দেখতেই ওটা কিন্তু গোল্ড।
গোল্ড বলতে কি গোল্ড?
গোল্ড এটা হাইব্রিড সোনালী, ওটার নাম হলো গোল্ড, কিন্তু এটা অনেকে চিনে না, অনেকে জানে না, না জানা সত্ত্বে অনেকে টাইগার বলে দিয়ে দেয়, কিন্তু কাস্টমাররা প্রতারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কিছু অসাধু দোকানদার এটা করতেছে, সব দোকানদার আমি বলবো না, কিছু দোকানদার আছে তারা এই ধরনের ব্যবসা করে। আর যারা মনে করেন এগুলো ব্যবসা করে, ওরা আসলে অরিজিনালি ব্যবসায়ী বলা যাবে না, কারণ ওরা তো কিসের ব্যবসায়ী, ব্যবসায়ী হলে তো সে খারাপ মাল দিবে না।
হুম,
এই নিশ্চয়তা আপনি আমার থেকে নিতে পারেন যে আমার কাছ থেকে 100% আপনি ভালো মালের নিশ্চয়তা দিতে পারবো আমি, ভালো মাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এগুলোর ভার মানে বয়স কতদিন বললেন?
এটার বয়স আজকে 18 দিন।
18 দিন। কি দাম যাচ্ছে আজকে পাইকারি দর?
এটা আজকে বিক্রি করতেছি 115 টাকা পার পিস পাইকারি দর।
115 টাকা পার পিস। এটা হলো পাইকারি দর, তাই না? পাইকারি দর। আচ্ছা আচ্ছা। এছাড়া আর কি কালেকশন আছে?
টাইগার আরো আছে, এদিকে আসেন টাইগার গুলা দেখান।
তার মানে টাইগার আপনার কাছে প্রচুর কালেকশন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। তো ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল টাইগার গুলো যে কোনো পরিমাণে নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা।
আপনার যত পিস লাগে 200, 500, 1000 কোনো সমস্যা নাই। এবং জিরো বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন, ও বলা হয়নি কাস্টমারদের জিরো বাচ্চা।
ও টাইগারের জিরো জিরো, হ্যাঁ, অনেকেই আমাকে অবশ্যই কমেন্ট করতেছিল যে ভাই জিরো বাচ্চা কি পাওয়া যাবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইগার জিরো বাচ্চা আছে, ব্রয়লার আছে, সোনালি আছে, ফাউমি আছে, এই গোল্ডের যে কিছুক্ষণ আগে বললাম গোল্ডের কথা।
আচ্ছা, তার মানে আপনার হলো যে কোনো মুরগির বাচ্চা জিরো যদি প্রয়োজন হয় জিরো পাবে আপনার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জিরো বাচ্চা, এই যে কিছুক্ষণ আগে আপনি যদি আরেকটু আগে আসতেন আমি দিতে পারতাম জিরো বাচ্চা 1000 ডেলিভারি দিচ্ছি টাইগার আজকে, এই কিছুক্ষণ আগে ডেলিভারিটা হয়েছে আমার, আসলে দেখতে পারতেন।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া আর কি আছে ভাই?
এখন ঈদের বন্ধ ছিল তো এই কদিন, হ্যাঁ এখন আজকে দোকান প্রথম খুলছি ঈদের পরে।
জি জি। আচ্ছা,
তো আপনি কোয়েল পাখি নিতে পারেন, পুলেট কোয়েল।
এগুলো পুলেট কোয়েল, এটার বয়স কতদিন চলছে?
হ্যাঁ, এটা আজকে 28 দিন।
আচ্ছা, পুলেট কোয়েল আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো পরিমাণ আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, যে কোনো পরিমাণে আপনার 5000 লাগুক আর 2000 লাগুক, 200 লাগুক, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক পাইকারি দিচ্ছি আজকে 68 টাকা করে,
তো আচ্ছা, 68 মানে 34 টাকা পিস। হ্যাঁ, আর শুধু মেয়ে নিতে চাই না
34 টাকা পিস। শুধু মেয়ে নিতে চাইলে 38 টাকা পিস।
38 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা।
কোয়েল আরো আছে ওইদিকে।
কোয়েল, তার মানে প্লেট কোয়েলের আপনি প্রচুর কালেকশন আছে আপনার কাছে। দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন এখানে পুলেট কোয়েলের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ আমার কাছে খাবার আছে, আপনি খাবার নিলে খাবারও দেওয়া যাবে। কাস্টমাররা অনেকে খাবার চায়, কাস্টমাররা আবার কিছু মহল্লা থেকে খাবার নেয়, ওরা প্রতারিত হচ্ছে।
আচ্ছা, মানে ভালো খাবার নেই।
ওই ব্রয়লার, হ্যাঁ ভালোটা বলে ওদেরকে খারাপটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ 90 টাকা রাখুক, তাও ভালোটা দেয় না।
এটা কি খাবার?
এটা হলো আপনার প্যারাগনের ব্রয়লার স্টার্টার, এটা বিক্রি করতেছি আমি 80 টাকা।
এটা কত করে কেজি বিক্রি করেন আপনি?
এই যে এক ভাই কাস্টমার বলতেছে যে এটা মহল্লাটাকে 90 টাকা নেয়, আমি মনে করি 90 টাকা নিলেও ভালো, যদি ভালোটা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ভালো কোম্পানির যদি দেয়।
হ্যাঁ দিয়ে দিলে।
এটা কি খাবার?
এটা হলো আপনার সোনালী স্টার্টার বলে, এটা বিক্রি করতেছিল 70 টাকা।
সোনালি স্টার। এটা কত করে, কয়টা কেজি? 70 টাকা কেজি। এটা
এটা হলো আপনার ভুট্টা গুঁড়া বলে এটাকে, এটা ভুট্টা গুঁড়া, এটা বিক্রি করতেছি হলো আপনার 45 টাকা।
45 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে
ভালো হলো এটা, এটা
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি হলো পাইকারি খাবারও দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খাবারও দিতে পারবেন। তো ভাই একটু আপনার এই দোকানে আসার লোকেশনটা খুব সুন্দরভাবে একটু বলে দেন, যে কেউ যাতে যদি ঢাকার বাইরে থেকে সহজে আসতে পারে সেভাবে।
আচ্ছা, এখানে আমি আপনাদেরকে বলি, আপনারা ঢাকার বাইরের থেকে মফস্বল থেকে যারা আসতে চাচ্ছেন বা যোগাযোগ করতে চান তারা তো মোবাইলে যোগাযোগ করবেন, প্লাস যারা আসতে চাচ্ছেন সরাসরি দোকানে তাদের জন্য আমি লোকেশনটা বলছি। ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সর্বপ্রথম আসতে হবে ঢাকা গুলিস্তান। গুলিস্তান আইসা আমাকে একটা ফোন করবেন, আমার এই নাম্বারটা থেকে একটা ফোন করবেন, ফোন করে বলবেন যে বঙ্গবাজার, আমি যে বঙ্গবাজারে আগুন লাগছে, এটা অনেক পুরাতন বঙ্গবাজার, এটা অনেকেই চিনে। বঙ্গবাজারের সাথে হলো আমাদের মার্কেটটা নিমতলি, নিমতলি পোল্ট্রি মার্কেট।
হুম
সর্বপ্রথম আপনি যেখান থেকে আসেন গুলিস্তান আসতে হবে। গুলিস্তান আইসা বঙ্গবাজারে এখানে আইসা যদি নাও চিনেন আমাকে ফোন করেন, আমি ফোন রিসিভ করবো, সমস্যা নাই।
হুম
আপনি আমাদের দোকান হলো বঙ্গবাজার একবারই সাথে, 30 সেকেন্ড লাগবে, 30 সেকেন্ড মানে রাস্তার এই পার এই পার, রাস্তার এই পাশে হলো বঙ্গবাজার, এই পাশে হলো আমাদের মার্কেটটা।
আচ্ছা আচ্ছা
এক। দুই নম্বরে হলো আপনি আমাদের মার্কেটটার নাম হলো নিমতলি পোল্ট্রি মার্কেট। নিমতলি পোল্ট্রি মার্কেট বললেও হবে, আর অরিজিনাল ঠিকানাটা হলো নিমতলি মিউনিসিপ্যাল মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা। এটা হলো আমাদের অ্যাড্রেস। আর আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি হাউস, আর আমার নাম হলো ফিরোজ।
আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলুন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা হলো 01712848947। আরেকটা নাম্বার কি দেবো? 01612848947।
তো দর্শক মন্ডলী, আপনাদের যে কোনো ধরনের মুরগির বাচ্চা 0 থেকে শুরু করে কতদিন বয়স পর্যন্ত পাওয়া যায়? 0 থেকে?
আমার কাছে জিরো বাচ্চা পাবেন, আর টাইগার জিরো বাচ্চা, সোনালি, এগুলো এভরিথিং সবই জিরো বাচ্চা আছে।
আচ্ছা
এবার আপনি সোনালিটা যদি বড়টা নিতে চান সেটা হলো আপনার 25 থেকে 30 দিনের হয়, এটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর টাইগার হলো 15 থেকে 20 দিনের হয়।
আচ্ছা আচ্ছা।
আর এরপরে আপনার ফাউমি আছে, ফাউমি নিতে পারেন, ওটা হলো আপনার 30 থেকে 32 দিন, 28 দিন এরকম হয়।
তো দর্শক মন্ডলী, আপনারা ফিরোজ ভাই কথাগুলো শুনলেন, আমিও বিস্তারিত জানানোর চেষ্টা করছি। যারা পাইকারি নিমতলি পোল্ট্রি মার্কেট থেকে মুরগির বাচ্চা, কোয়েল পাখি নিতে চান পাইকারি রেটে, তারা তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ধন্যবাদ ভাই।